রোহিত তার পরিবারের সঙ্গে এক বড় শহরে বসবাস করে। তার পরিবারে ছিল বাবা মা এবং এক বোন। রোহিতের পরিবারের সবাই খুবই মডার্ন ছিল। তারা সবাই মডার্নভাবে নিজেদের জীবন কাটাতে ভালোবাসত। অন্যদিকে রোহিত তার পরিবার থেকে সম্পূর্ণ আলাদা ছিল। সে আধুনিকতার ধরাছোঁয়ার বাইরে ছিল। শহুরে আধুনিক পরিবেশ, আধুনিক লোকজন তার পছন্দ ছিল না। একদিন কোনো এক কাজের সূত্রে রোহিত চম্পাডালি নামক এক গ্রামে যায়। সেই গ্রামে গিয়ে রোহিত ঋতু নামে একটি খুবই সাধারণ সাদাসিধে মেয়েকে পছন্দ করে এবং সে তাকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসে। রোহিতের পরিবার কিছুতেই অশিক্ষিত মূর্খ গ্রামের মেয়েকে বাড়ির বৌমা হিসাবে মেনে নিতে পারে না। একদিন সকালবেলা ঋতু তার শাশুড়ি মা কাঞ্চনা দেবীর জন্য চা বানিয়ে নিয়ে আসে। মা, এই নিন, আপনার জন্য আমি গরম গরম আদা দিয়ে এলাচ দিয়ে চা করে এনেছি, খেয়ে দেখুন দারুণ লাগবে। হুম হুম ইস, আমি এসব ফালতু ফালতু চা খাই না বুঝেছো? আমি গ্রিন টি খাই, গ্রিন টি। যাও আমার জন্য গ্রিন টি বানিয়ে নিয়ে এসো। কি হলো, হা করে দাঁড়িয়ে আছো কেন? যাও আর তাড়াতাড়ি গ্রিন টি বানিয়ে নিয়ে এসো। হ্যাঁ মা, আপনি বসুন, আমি আপনার জন্য এখনই গ্রিন টি বানিয়ে দিচ্ছি। ঋতু রান্নাঘরে গ্রিন টি বানাতে চলে যায়, কিন্তু কোনটা গ্রিন টি সে বুঝতে পারে না, কারণ এর আগে সে গ্রিন টি বানানো তো দূরের কথা, সে গ্রিন টির নাম পর্যন্ত শোনেনি। বড় মুখ করে বলে দিলাম চা বানিয়ে দিচ্ছি, কিন্তু মা কি সব সবুজ পাতা দিয়ে চা করতে বলছে। আমি তো এরকম চা বানাতে পারি না, কোনটা সবুজ পাতার চা বুঝতেই পারছি না যে। ঋতু কিছুতেই গ্রিন টি খুঁজে পায় না। ফ্রিজে সবজির বাক্সের মধ্যে নিম পাতা দেখে সে নিম পাতাকে গ্রিন টি মনে করে। আমার মনে হয় নিম পাতা দিয়েই সবুজ পাতা চা রান্না করা হয়। জলের মধ্যে নিম পাতা ফুটিয়ে মাকে চা বানিয়ে দিই। আমাকে বলতেই পারতো যে নিম পাতা দিয়ে চা বানিয়ে দাও, কত রকমের নাম গ্রিন টি। ঋতু তার শাশুড়ি মায়ের জন্য নিম পাতা ফুটিয়ে চা করে নিয়ে আসে। তার শাশুড়ি মা নিম পাতার জলকে গ্রিন টি ভেবে কাপে চুমুক দেয়। নিম পাতার তিক্ততার জন্য সে বমি করতে শুরু করে। ইস, কি তেতো, ছি, এটা গ্রিন টি হয়েছে? মূর্খ মেয়ে একটা, নিম পাতা জলে গুলে এনে আমাকে খাইয়ে দিচ্ছ। ইস, থু থু, আমার গ্রিন টি খাওয়া মাথায় থাক। আমি বুঝতে পারিনি মা, ভেবেছি আপনি রোজ নিম পাতা দিয়ে গ্রিন টি করে খান। আমি কোনোদিনও গ্রিন টি বানাইনি, তাই আমি বুঝতে পারিনি। কাঞ্চনা দেবীর মুখে উল্টোপাল্টা কথা শুনে ঋতুর খুবই খারাপ লাগে। কাঞ্চনা দেবী নিম পাতার জল বেসিনে ফেলে দেয়। এভাবেই কিছুদিন কাটে। একদিন ঋতুর ননদ অঞ্জলি নিজের ঘরে জোরে জোরে গান চালিয়ে দেয়। সে প্রায় দিনই ফিট থাকার জন্য গান চালিয়ে জুম্বা ডান্স করত। জোরে জোরে গান শুনতে পেয়ে ঋতু অঞ্জলির ঘরে আসে। সে তার ননদকে নাচতে দেখে অবাক হয়ে যায়।
অঞ্জলি, তুমি এমন ভাবে লাফাচ্ছ কেন? তোমার কি কোমরে ব্যথা করছে? এমন করে লাফালে আরো ব্যথা বেড়ে যাবে। তুমি একটু শান্ত হও। অশিক্ষিত মেয়ে, আমার কোমরে ব্যথা হতে যাবে কেন? আমি জুম্বা ডান্স করছি, তুমি ওসব বুঝবে না। যাও, বেরিয়ে যাও আমার ঘর থেকে। আমি তোমার কোমর টেনে এক্ষুনি সোজা করে দিচ্ছি। বিছানার উপর শুয়ে পড়ো, আমার কথা শোনো, আমি সব বুঝি। ঋতু জোর করে তার ননদকে বিছানার উপর শুইয়ে দেয়। সে অঞ্জলির কোমর ধরে জোরে জোরে টানতে শুরু করে। ছেড়ে দাও আমাকে, নচ্ছর মেয়ে ছেলে, আমার কোমর ভেঙে যাবে। কেউ বাঁচাও আমাকে, বাঁচাও। মা দেখে যাও, তোমার মূর্খ বৌমা কি শুরু করেছে। অঞ্জলির চিৎকার শুনে তার মা কাঞ্চনা দেবী সেখানে আসে। সে এমন দৃশ্য দেখে খুবই রেগে যায়। এই এই ছেড়ে দাও ওকে, কি করছোটা কি তুমি? তুমি কি আমার মেয়েটাকে প্রাণে মেরে ফেলার চেষ্টা করছো? ছাড়ো বলছি। আমার মেয়ের কোমরে কিচ্ছু হয়নি, ও জুম্বা ডান্স করছিল। জুম্বা ডান্স মানে বোঝো তুমি? মা, আপনারা তো আমাকে কখনো কিছুই বোঝান না। আমি গাইয়া বলে সবসময় আমাকে ছোট করেন। আমাকে একটু শিখিয়ে পড়িয়ে নিলেই তো আমি সব বুঝতে পেরে যাব। আমার খেয়ে বসে কাজ নেই নাকি? তোমাকে আমি শেখাতে পড়াতে যাব? গেও ভূত কোথাকার, তোমার দ্বারা জীবনে কিচ্ছু হবে না। যাও এখান থেকে, ফালতু বোকা মেয়ে একটা, কিছুই বোঝে না। আমাদেরকে দেখেও তো কিছু শিখতে পারো তুমি। ঋতু মন খারাপ করে সেখান থেকে চলে যায়। এরকম ভাবেই সময় অতিবাহিত হতে থাকে। ঋতু তার পরিবারের সঙ্গে নিজেকে মানিয়ে নেওয়ার জন্য সে তার পরিবারের সকলের নিত্যদিনের কার্যকলাপ খুবই ভালো মতো লক্ষ্য করতে থাকে, যাতে করে সেও তার বাড়ির সকলের মতো মডার্ন হতে পারে। একদিন ঋতুর ননদ অঞ্জলি বাইরে থেকে পিৎজা কিনে নিয়ে আসে। মা, আমি তোমার ফেভারিট পিৎজা এনেছি, আমরা দুজনে অনেক মজা করে পিৎজা খাবো। কিন্তু মা, পিৎজাটা একদম ঠান্ডা হয়ে গেছে, খেতে ভালো লাগবে না। হ্যাঁ তাই তো। এই মেয়ে, যাও পিৎজাটা গরম করে নিয়ে এসো। পারবে তো নাকি? হ্যাঁ হ্যাঁ আমি পারবো, কিন্তু কিভাবে গরম করব একবার বলে দিলে ভালো হয়, কারণ আমি তো সবসময় ভুলভাল কাজ করে ফেলি আর বকা শুনি আপনাদের কাছে। তুমি তো মূর্খদের মতো কাজ করো, বকা শুনবে না তো কি হবে? রান্নাঘরে যাও, ওভেন রাখা আছে, ওই ওভেনের মধ্যে পিৎজাটা তিরিশ সেকেন্ড রেখে গরম করে নিয়ে এসো। আচ্ছা ঠিক আছে, আমি এখনই যাচ্ছি। ঋতু পিৎজা নিয়ে রান্নাঘরে চলে যায়, কিন্তু সে কোনটা ওভেন বুঝতে পারে না, কারণ কাঞ্চনা দেবীর মডিউলার কিচেনে আরো অন্যান্য অনেক রকমেরই ইলেকট্রনিক্সের জিনিসপত্র ছিল। সে পিৎজাটা নিয়ে চুপ করে দাঁড়িয়ে থাকে। তখন সেখানে অঞ্জলি এসে বলে, এই মূর্খ মেয়ে, ওভেন কোনটা সেটাও বোঝো না তুমি? এটা ইলেকট্রিক কেটলি, এটাতে জল গরম হয়। তুমি এটাতে পিৎজা গরম করবে বলে ভাবছিলে নাকি? হ্যাঁ, দাও পিৎজাটা আমার কাছে দাও। এত ভালো দামি পিৎজাটা এখনই বরবাদ করে দিত মেয়েটা। এই দেখে নাও চোখ দিয়ে, এটা ওভেন, ওভেন বলে এটাকে, মনে থাকবে, আর যেন বলতে না হয়।
ঠিক আছে, আমি মনে রাখবো। আসলে আমি এখানে রান্না বান্না করি না তো, তাই কোনটাকে কি বলে ঠিক জানি না আমি। অঞ্জলি কিভাবে ওভেনে পিৎজা গরম করছে সেটা ঋতু ভালো করে দেখে নেয়, যাতে সে পরে ওভেনের ব্যবহার করতে পারে। এরকম ভাবে দিন কাটতে থাকে। একদিন ঋতুর শাশুড়ি মা, শ্বশুর মশাই এবং ননদ একটা বার্থডে পার্টিতে যায়। তারা ইচ্ছা করে ঋতুকে পার্টিতে নিয়ে যায়নি, যাতে পার্টিতে গিয়ে ঋতুর জন্য তাদেরকে অপমানিত না হতে হয়। ঋতুকে পার্টিতে নিয়ে যাওয়া হয়নি বলে রোহিতও তার সঙ্গে বাড়িতেই থেকে যায়।
অনেকদিন পর দুজনে একা বাড়িতে থাকার সুযোগ পেলাম, ভালোই হলো আমরা পার্টিতে যাইনি। আমার মা আর বোন তো তোমাকে রান্না করতে দেয় না, কিন্তু আমি জানি তুমি খুব ভালো রান্না করতে পারো। যাও আজকে তাহলে তুমি ভাত আর মাংসের ঝোল রান্না করো, দুজনে মিলে মজা করে খাবো। কি পারবে তো?
পারবো না কেন? হ্যাঁ, আমাকে কি তুমিও বোকা মনে করো? দাঁড়াও, আমাকে তিরিশ সেকেন্ড সময় দাও। না না, ষাট সেকেন্ড, কারণ ভাত আর তরকারি। হ্যাঁ হ্যাঁ, দশ মিনিট টোটাল সময় লাগবে।
দশ মিনিটে রান্না হয়ে যাবে? কি বলছো কি পাগলি তুমি?
ঋতু রান্নাঘরে চলে যায়। বেশ কয়েক ঘন্টা হয়ে গেলেও ঋতু রান্নাঘর থেকে বেরিয়ে আসছে না দেখে রোহিত তাকে রান্নাঘরে দেখতে যায়। রোহিত দেখে যে ঋতু মাইক্রো ওভেনের সামনে চুপ করে দাঁড়িয়ে আছে।
কি গো, তোমার রান্না হলো না এখনো? তুমি যে বললে দশ মিনিটে তোমার রান্না হয়ে যাবে, তিন ঘন্টা তো হয়ে গেল। আর তাছাড়া তুমি ওভেনের সামনে দাঁড়িয়ে কি করছো?
দেখো না রোহিত, তোমাদের এই ওভেনটা মনে হয় খারাপ হয়ে গেছে। সেদিনকে অঞ্জলি আমাকে দেখিয়ে দিল কিভাবে ওভেনে তিরিশ সেকেন্ডে রান্না করতে হয়। অঞ্জলি সেদিন তিরিশ সেকেন্ডে পিৎজা গরম করেছিল, আর আমি সেই কতক্ষণ আগে চাল ধুয়ে ওভেনের মধ্যে দিয়ে দিয়েছি, এখনো ভাত হচ্ছে না। দেখো তো একটু ওভেনটার কি হয়েছে। ঋতুর কথা শুনে রোহিত একেবারে অবাক হয়ে যায়।
আরে পাগলি, তুমি সত্যি পারো বটে। মাইক্রো ওভেন এভাবে ভাত রান্না হয় না। তোমাকে আমি আর কতবার বোঝাবো? বাবা গো, ছাড়ো, তোমাকে রান্না করতে হবে না। চলো আজকে আমরা দুজনে বাইরে থেকে খেয়ে আসি।
দেখতে দেখতে কয়েকদিন কেটে যায়। একদিন রোহিতের পরিবার সবাই মিলে বিয়ে বাড়িতে যাওয়ার জন্য তৈরি হয়। তারা ঋতুকেও বিয়ে বাড়িতে যাওয়ার জন্য রেডি হতে বলে। ঋতু খুবই খুশি হয়ে সাজতে চলে যায়। আজকে আমি একদম শহরের মেয়েদের মতো সাজবো। শহরের মেয়েরা যেমন সাজে ঠিক অঞ্জলির মতো। কাজল লিপস্টিক তো পরেই নিলাম, আর কি বাকি। ঋতু তার ঘরের টেবিলের উপর একটা রুম ফ্রেশনার দেখতে পায়। রুম ফ্রেশনারটা দেখে সে খুবই খুশি হয়, কারণ সে রুম ফ্রেশনারটাকে বডি স্প্রে মনে করে। এই তো আমি পারফিউম পেয়ে গেছি। অঞ্জলি এই পারফিউমটাই ব্যবহার করে মনে হচ্ছে, তাই জন্যই তো ওর বডি থেকে কি সুন্দর সেন্ট বের হয়। আমিও একটু এই সেন্টটা মেখেই দেখি। এই বলে ঋতু রুম ফ্রেশনার নিজের গায়ে স্প্রে করতে থাকে। ঠিক তখনই সেখানে রোহিত ও তার পরিবার চলে আসে। ইস, এখানে এত রুম ফ্রেশনার কে ছড়ালো? কি বাজে, দূর, এত বেশি রুম ফ্রেশনার দিয়েছে দম বন্ধ হয়ে আসছে। এটা নিশ্চয়ই এই মূর্খ মেয়েটার কাজ। এই মেয়ে, কি করেছো তুমি? হ্যাঁ, এখানে রুম ফ্রেশনার তুমি ছড়িয়েছো? ঋতু খুব ভয় পেয়ে যায় এবং সে তাড়াতাড়ি করে তার হাতে রুম ফ্রেশনারটা ব্যাগের মধ্যে ঢুকিয়ে নেয়।
না না, আমি কিছু করিনি, আমি সত্যি বলছি। আচ্ছা, আমি রেডি হয়ে গেছি, চলো এবার যাই তাহলে। সবাই কিছুক্ষণের মধ্যেই বিয়ে বাড়িতে পৌঁছে যায়। বিয়ে বাড়িতে গিয়ে তারা সবাই খেতে বসে। বিয়ে বাড়ির অনেক ভালো ভালো খাবার দেখে কাঞ্চনা দেবী নিজের লোভ সামলাতে পারে না, তাই সে নানান রকম সুস্বাদু খাবারে ঝাঁপিয়ে পড়ে। অনেক উল্টোপাল্টা খাবার খাওয়ার ফলে তার পেট গুড়গুড় করতে শুরু হয়। ওরে বাবারে, পেটটা এত গুড়গুড় করছে কেন? উফ, খাওয়ার সময় এমন হলে কি ভালো লাগে? একটু মন ভরে খেতেও পারবো না। কাঞ্চনা দেবী খুবই দুর্গন্ধযুক্ত পাদ মারতে শুরু করে। কিছুক্ষণের মধ্যেই বিয়েবাড়ি পাদের দুর্গন্ধে ভরে ওঠে। প্যান্ডেলের লোকজন দুর্গন্ধ সহ্য করতে না পেরে খাবার ছেড়ে উঠে পালাতে শুরু করে।
হুম হুম, কি বাজে গন্ধ! কে যে এত গ্যাস ছাড়ছে না কি জানি বাবা। এই এই টেবিলটা থেকেই তো গন্ধটা আসছে মনে হয়। এই যে, আপনাদের মধ্যে থেকে কেউ মনে হয় বসে বসে পাদ মারছেন, তাই না?
লোকজনের চিৎকার চেঁচামেচি শুনে কাঞ্চনা দেবী খুব ভয় পেয়ে যায়। ঋতু বুঝতে পারে যে তার শাশুড়ি মায়ের পেট খারাপ করেছে। সে বুদ্ধি করে তার ব্যাগ থেকে রুম ফ্রেশনারটা বের করে টেবিলের নিচে ভালো করে ছড়িয়ে দেয়। রুম ফ্রেশনারের সুগন্ধে বিয়েবাড়ি ভরে ওঠে। কিছুক্ষণের মধ্যে আবার সবাই খেতে বসে পড়ে। বিয়ে বাড়ির ডেকোরেশনটা কিন্তু খুবই ভালো হয়েছে, আর কি সুন্দর চারিদিকে ফুলের সুগন্ধ ছড়ানো হয়েছে। মা, আপনার আর ভয় নেই, কেউ কিচ্ছু বুঝতে পারেনি যে আপনি এতক্ষণ ধরে পাদ মারছিলেন।
বৌমা, তুমি আজকে আমার মান সম্মান বাঁচিয়ে নিলে, কিন্তু তুমি বিয়ে বাড়িতে এই রুম ফ্রেশনারটা নিয়ে এসেছো কেন?
আপনারা শুনলে তো হাসবেন, আসলে আমি রুম ফ্রেশনারকে বডি পারফিউম ভেবে ব্যবহার করছিলাম। আপনারা যাতে ধরে না ফেলেন সেই জন্য আমি তখন তাড়াতাড়ি করে এটা ব্যাগের মধ্যে ভরে নিয়েছিলাম, আর এটা এখন কাজে লেগে গেল। বৌদি, এতদিনে তুমি একটা বুদ্ধিমানের কাজ করেছো, না হলে মা আজকে যা বোমা বিস্ফোরণ করছিল, মায়ের জন্য লোকজন আমাদেরকেও বিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দিত। সেদিন থেকে একটু হলেও ঋতু তার মডার্ন শ্বশুরবাড়ির লোকজনের মনে জায়গা করে নিতে সক্ষম হয়। ধীরে ধীরে সময়ের সঙ্গে সঙ্গে ঋতু তার পরিবারের সাথে নিজেকে মানিয়ে নেয়। তার পরিবারের সবাই তার সঙ্গে এখন ভালো ব্যবহার করে। এভাবেই সবাই হাসি খুশি বসবাস করতে থাকে।